আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আমার মেয়ের দাঁত ফেলতে যাব, তাই আমরা ডক্টরের কাছে চলে আসলাম। সে খুব ভয় পাচ্ছিল, তাই ডক্টরের কাছে সে দাঁত ফেলবে, বাসায় দাঁত ফেলবে না। সে কি কান্না! অবশেষে এই তো তার দাঁত ফেলা হয়ে গেল। সে তার বাবার কোলে উঠে বসে আছে, তার বাবা তার কান্না থামাতেই পারছে না। অবশেষে আমরা ডক্টরের কাছ থেকে চলে আসলাম। আমরা গাড়িতে যেয়ে উঠলাম। এই যে তার বাবা তার মুখটা ক্লিন করে দিল পানি দিয়ে। এখন আমরা বাসার দিকে যাচ্ছি। ডক্টর বলেছে দাঁত ফেলা হয়ে গেলে তাকে আইসক্রিম কিনে দিবেন। সে তো আইসক্রিমের জন্য পাগল হয়ে গেল, আইসক্রিমই খাবে, তাই তাকে কিনা হলো, সে খাচ্ছে। তার বাবা ওষুধ কিনতে গেল, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। আর সে বলছে তার দাঁত ফেলতে তার কোনো ব্যথা লাগে নাই, কষ্ট লাগে নাই, নেক্সট টাইম দাঁত ফেলতে এই ডক্টরের কাছেই আসবে। এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি, ওর বাবা চলে আসছে। যেতে যেতে বাবাকে বলছে তার ব্যথা লাগছে না, তার এখন ভালো লাগছে। এই তো একটা শপে ঢুকলাম, তার এই দোলনাটা খুব পছন্দ, তাই উঠে বসলো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।